ওইভাবে না, ওইভাবে না, তাহলে
আমার মুখটা দেখতে হবে না?
হ্যাঁ, এবার দেখাও।
এই যে এইভাবে টোটাল এইখানে এই সব জমি, সব জমি নিয়েছিল।
এখানে ওএনজিসি,
এখানে ওএনজিসি প্রজেক্ট হয়েছিল।
তোমাদের কতটা জমি আছে?
আমারই তো জমি সব, এই তো এখান থেকে ওই কলা বাগান, কলা গাছটা পর্যন্ত আমার জমি, ওই গাছের
ওই পিঠে লেখা আছে।
কোনটা দিয়ে যাবো? এইটা দিয়ে যাই। হুম।
বলা হচ্ছে রানাঘাটের খনিজ তেল পাওয়া গেছে, গ্যাস পাওয়া গেছে, সেক্ষেত্রে পেট্রোলিয়াম মন্ত্রীকে সাংসদ জানিয়েছেন যে এর কাজ কেন এখনো হচ্ছে না এটা নিয়ে। তো তিনি বলেছেন, যেটা বলছেন যে রাজ্য সরকারের একটা অসহযোগিতা রয়েছে, যে কারণে এক্ষেত্রে কাজের অগ্রগতি হচ্ছে না। কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমার কাছে ভীষণ ডাইসি একটা বিষয়, ভীষণই ডাইসি। জমির মালিক পরিষ্কার বলছেন যে দু হাজার একুশ সালের পরে ওএনজিসি চলে গেছে, তারপরে আদৌ সেখানে।